তোমার সাথে দেখা হোক তা চাওনি বলেই দেখা হয়নি, আর দেখা হবেও না কখনো। তোমার সাথে কথা হোক তা চাওনি বলে সব কথা হারিয়ে গেল আচমকা, তাই কথা হয়নি আর কখনো। অথচ কোনো না কোনো ছুতোয় দেখা হতো প্রতিদিন কোথাও কোনো নির্জনে। কথা বলতে বলতে কখন যে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসত। বাড়ি ফিরে গিয়ে দুজনেরই গানের রিহার্সালের মিথ্যে অজুহাত ছিল রক্ষা কবচ। কখনো কখনো ইচ্ছে করেই তোমার সাথে দেখা করতে যেতাম না। তোমার স্পর্শ পাওয়ার জন্য জ্বর আসত, মাঝে মাঝে ঝিমঝিমে মাথা ধরত। তুমি অপেক্ষা করে ব্যাকুল হয়ে ছুটে আসতে, কপালে হাত রেখে বলতে, জ্বর সেরে গেছে, এখন আর একদম জ্বর নেই। হাত ধরে টেনে তুলে বসিয়ে বলতে, কাল কিন্তু এসো রিহার্সালে। অথচ এখন আর বিকেল আসে না, অপেক্ষা থাকে না, দেখা হয় না, কথা হয় না, জ্বর আসে না, মাথাও ধরে না। বাড়ি ফিরে মিথ্যে রিহার্সালের অজুহাত দেখাতে হয় না। দুজনের বসত যেন দুই মেরুতে। এখন দুজন দুজনের বড্ড অচেনা, বড্ড অচেনা।